আপনাদের এখানে কি গরু যদি কেউ কিনতে আসে, গরু বিক্রি করেন, গরু বাছুর?
আমরা মনে করেন যে বিক্রি করি, এমন আমরা ব্যাপারী নেই যে আমরা মনে আপনি কিনবে আসলেন, কিন্তু এই জায়গা থেকে গরু যেবেই লিক কিন্তু হালাল নিগেল একবারে খাঁটি মাল। এখান আমি আপনাকে একটা গরু দুধের কব বিশ শেয়ার, আমার এখানে তো মনে করেন যে বিশ শেয়ারে গরু কমই আছে, বিশ শেয়ারে গরু কমে আছে।
হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ দুধ হলো পনেরো থেকে ষোলো, সব আঠারো, বিশের উপর যে বেটাই যাবি যে বিশের উপর না গরু পঁচিশ শেয়ার দুধ ও দোয়া দিতে পারবে না, দোয়া দিতে পারবে না পঁচিশ শেয়ার দুধ। আর আমার এখানে কোন পনেরো থেকে আঠারো পর্যন্ত আমি দোয়া দেবো। এখন এখন আপনি বিকেলে থাকবেন, সকালে থাকবেন, সাত দিন ভরা দোয়া, যদি আঠারো লিটারের আঠারো ছটা কম পান, ও লিটারের পার টিহা ভাগ হবি। লিগেল মাল দেবো আপনি হলে যে আঠারো হলে আপনি বিশ হওয়া লাগবে, চ্যালেঞ্জ। কারণ এখানে যেতে যে কি পরিবেশ, এই অবস্থায় কি গরু বিশ লিটার দুধ হবে কোনো একটা গরুর? একটা গরুরও হবে না। কারণ ওরা ব্যাপারীরা মনে করেন ওরা লিয়ে হরেক রকমের জিনিস খাওয়ায়, দুধ বৃদ্ধি হওয়ার। আমার তো মনে করেন দুধ বৃদ্ধি করার কোনো পরিবেশ নাই। খাই কি তিলে খোল আছে, ফিট আছে, আবার নারকেলের খোল আছে, পাটা খোল আছে, আর হরেক রকমের গুঁড়ো মুড়ো আবি যাবি হলো। মনে করেন যে এখন হলো এই জায়গাটা আসলে ভাই কি বাড়ির যে সময় গরু কটা বাইত নিয়ে যাবো, এখন মনে করেন দুতুল দিন খাই পাঁচ হাজার, বাইত গেলে লাগে দশ হাজার, তাহলে কেমন হলো? ডবল হলো না? বাইত গেলে আবার দশ হাজার লাগার কারণ হলো মনে করেন যে বাইত গেলে আবার দুধও কমে কমিয়ে যায়। আর এই জায়গাটা আপনার দুধ বেশি হবে, আবার খরচ কম হবে। আমাদের তিনটে মানুষের বেতন আছে দিন দুই হাজার টাকা, কাপড় চুপড় খাওয়া খরচ দিয়ে দুই হাজার টাকা বেতন পড়ে যায়। তাহলে মালিকের এখানে একশো গরু হলেই যদি এক লাখ টাকা ধরি, তাও এক লাখ টাকা নিয়ে গুন্দি ধরি কত টাকার গরু? এক কোটি টাকার গরু। কিন্তু এক কোটি টাকার ব্যবসা তাদের ওদের মাছ মহাজনের তো কিছু বাঁচা লাগবে, শুধু খালি ফুরোই যায়, তাহলে লাভ কীভাবে হবে? লাভ তো হবে না। এদেরকে মনে করেন যে ওদেরকে লিয়াইছি এখন এই জায়গায় হলো খরচ কম, আবার খরচ কম এবং ইনকাম বেশি, এর লিগে এই জায়গা পালা। আবার
বাবা, তোমাদের এখানে যে খাও দাও রান্না বাড়া কে করে?
আমাদের রান্না করার লোক আছে না, না আমাদের রান্না করা মনে করেন যে আমাদের এই বাতানে যে গোবরটা যে ফালাবি ওদেরকে ও মিটে দেওয়া, যে তুই দুই বেলা খাইবিয়া, দুই বেলা সকালে দুপুরে খাইবিয়া, আর আমার দুই বেলা তিন বেলা রান্না করে দিবে।
কে আসে? মহিলা আছে? তা কি? হ্যাঁ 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 হ্যাঁ
তো রাতকে রান্না আমরাই মুসলটাই করি, কিন্তু সকালে দুপুরে এই যে আমাদের এই জায়গাটা পরিষ্কার করে ও দিনা অতি না দে, আবার ও না দে দিয়ে আমরা মনে করেন যে না দিন আর এখন অতি দুই বেলা না দিয়ে থুয়ে যায়।
হ্যাঁ।
এখন আমরা গোসল করবো, গোসল করে এসে খাবো, খাওয়া উঠে গরু দোয়াবো।
তুমি কটা গরুর দুধ দোয়াতে পারো?
আমার হিসেব বলতে কি, আমার গরুর দোকানে কোনো হিসেব নাই। আপনি বিশটা আছে বিশটি, পঁচিশটা আছে পঁচিশটি, তিরিশটা আছে তিরিশটি।
তিরিশটা গরু দোয়াইতে কতক্ষণ লাগে তোমার?
তিরিশটা গরু দোয়াতে আপনি তিন ঘন্টা টাইম লাগবে, তিন ঘন্টা টাইম লাগবে। তিরিশটা আমি গরু দোয়ালে তিন ঘন্টা টাইম লাগবে। দশটা করে গরু দেবো, এক ঘন্টা করে টাইম লাগবে। এখানে চল্লিশটা গা দুধ দোয়ানো গাভী আছে, চল্লিশটা রানিং দুধ দিচ্ছে। আমি আর আমার যে বাইশতে, এদিকে এসো, আমি আর আমার ওই বাইশতে,
আসো নূর হোসেন, আসো।
আমি আর আমার এই বাইশতে চল্লিশটা গরু দুজন লেগে দোয়া উঠবো, আপনার দুই ঘন্টা টাইম লাগবে, আড়াই ঘন্টা। ওই আমার বাইশতে
নূর হোসেন, ভাইস্তে নাম হলো নূর হোসেন।
নূর হোসেন দুইজন চল্লিশটা গাভী দোয়াবো, আড়াই ঘন্টা টাইম লাগবে। আড়াই ঘন্টা গাভীর ভিতরে গরু কোনো কাবার করে ফেলা দিতে পারবো দোয়া।
এই দুধ কি করো তারপর?
এই দুধ আমরা মনে করেন যে মেল বিটায় যায়, মেল বিটাইতে ফ্যাটে দাম আসে। দেখা যায় যে আর ফ্যাট কম দাম কম, ফ্যাট বেশি দাম বেশি, এইভাবে দাম চলে। আবার দেখা যায় একটু বাইরে বেচলে একটু লাভ হয়, কিন্তু মেল বিটায় দিলে একটু লস যায়। যেটা বাইরে বেচলে পঞ্চাশ পঞ্চান্ন টাকা লিটার বেচা যায়, আবার মেল বিটায় দিলে পারে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা লিটার, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা লিটার দাম আসে।
সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরের এই যে রেশমবাড়ির বাথান, এই বাথানে এসে যে দেখানোর চেষ্টা করলাম, এখানে অনেক ধরনের ইনফরমেশন আছে, নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে।